সকালে ঘুম থেকে উঠেই মাথার মধ্যে চিন্তা ঘুরপাক খায়, আজকে কী নাস্তা তৈরি করব। সকালের নাস্তা দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবারগুলোর মধ্যে একটি, তাই হেলাফেলা করলে চলবে না। নাস্তা সকাল সকাল খেয়ে নেওয়াই ভালো, কারণ এটি শরীরের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে এবং মনোযোগ ও কর্মক্ষমতা উন্নত করতে সাহায্য করে। তো কথার ফাঁকে আমি একটা বাটিতে দুটো ডিম নিয়েছি, দিয়েছি লবণ, পেঁয়াজ কুচি, মরিচের কুচি, ধনে পাতা কুচি, দিয়েছি সাদা আটা, সামান্য চিনি। একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে প্যানে একটু তেল ব্রাশ করে ব্যাটারটা দিয়ে রুটি তৈরি করে নিয়েছি। স্বাদের জন্য দিয়েছি সামান্য মোজারেলা চিজ। এপাশ ওপাশ একটু সেঁকে নিয়ে সবশেষে দিয়েছি সামান্য লেবুর রস। তো এই তো সকালের নাস্তা আমার তৈরি হয়ে গেল। তো এখন আমার সেই প্রিয় কাজটি করব, মানে নিজের জন্য এক কাপ চা তৈরি করব। এই কাজটা করতে আমার কী যে ভালো লাগে। সকালের সূর্য যেমন উজ্জ্বল, চায়ের কাপ তেমন উষ্ণ। এক কাপ চায়ের সাথে আমি প্রশান্তি অনুভব করি। চায়ের পর্ব শেষ হলেই চলে যেতে হয় দুপুরের রান্নার আয়োজনে। এ পর্যায়ে আমি দুপুরের একটা রান্না শেয়ার করব। আলু পেঁপে দিয়ে কই মাছের ঝোল করব। এজন্য কই মাছগুলো প্রথমেই ভেজে নিচ্ছি। সকালের নাস্তার পর্ব শেষ করে দুপুরের রান্না জলদি শুরু করলে সারাদিনে বেশ কিছুটা সময় বের করা যায়। এই সময়টা পেলে বেশ কিছু টুকিটাকি কাজ গুছিয়ে নেওয়া যায়। আজকের নাস্তা তৈরি আর দুপুরের রান্নাটা ছিল গতকালকের, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করলাম। তো আমার এই রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।